রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যারা আমার দ্বীনের মাঝে কোনো কিছু আবিষ্কার করবে এটা প্রত্যাখ্যাত। বুঝেছেন? ভালো করে হাদিসটা বুঝেন। হাদিসটি বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মান আহাদাসা, যে ব্যক্তি কোনো কিছু আবিষ্কার করলো, ফি আমরিনা আই ফি দীনিনা। আজকে আমি মেশকাত পড়ালাম, ওই মেশকাতে এই হাদিসটা পড়াইলাম, ওখানে নিচে লেখা আছে আই ফি দীনিনা। এটা দেওবন্দি ওলামায়ে কেরামদের লেখা, তারা ছাপিয়েছে, নিচে লিখে দিয়েছে দীনিনা, আমাদের দিনের ভিতরে। বুঝে গেছে? দিনের ভিতরে মানে এই মাইকটা কি দিন? কি মনে করেন? এটা বেদাত ঠিক, কিন্তু এটা দিন না। এটা নতুন জিনিস কিন্তু দিন না। বেদাত কাকে বলা হয়? যেটা ইসলামে ছিল না, আমরা ইসলাম মনে করি, ইসলাম মনে করি, ওটা হচ্ছে বেদাত। মাইকটা কি ইসলাম? মাইকটা কেন ব্যবহার করি? শব্দ যেন সবার কানে পৌঁছে যায়, এই জন্য মাইকটা ব্যবহার করি। এটা ইসলাম মনে করে না, এটা সুন্নাত মনে করি না, এটা ধর্ম মনে করি না, এটা করলে পারে নেকি পাবো এ আশাই করি না। কিন্তু বাংলাদেশে অনেক কাজ আছে নেকি এবং দিন মনে করে করে না করে না। যেমন মিলাদ, মিলাদ মিলাদ কিয়াম যারা করে এটাকে দিন মনে করে করে না দুনিয়া মনে করে করে? দিন মনে করে করে। এই জন্য ওটা হচ্ছে বেদাত। এই জন্য যে মিলাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেন নাই, কিয়াম তো করেন নাই কখনো, এই জন্য ওটা স্পষ্ট জায়েজ নাই, এটা বেদাত। এবং এরা যেটা করবে তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু, যে কেউ আমার দিনে কিছু আবিষ্কার করলো এটা আমার দিনে ছিল না, ফাহুয়া রাদ্দুন, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত। এটা আল্লাহ তাআলা কবুল করবেন না। মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কোন ব্যক্তি যদি এমন আমল করে যে আমলটি আমার দিনে ছিল না, ফাহুয়া রাদ্দুন, তাহলে সেটা প্রত্যাখ্যাত। এটা সহিহ মুসলিমের হাদিস। আর আগের হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে। আরো একটি হাদিস শুনি, মান আহাদাসা হাদাসান আও আওয়া মুহাদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাদাসা হাদাসান, যে ব্যক্তি ইসলামের ভিতরে কোনো কিছু আবিষ্কার করলো, আও আওয়া মুহাদিসান, অথবা সাধারণ কোন জনগণ ওই বেদাতি হুজুরকে জায়গা করে দিল, ঠিকানা দিল। ঠিকানা দেওয়ার মানে কি? ঠিকানা দেওয়ার মানে তাকে বাড়ি বানিয়ে দেওয়া না, ঠিকানা দেওয়ার মানে হচ্ছে তাকে সম্মান করা, তাকে বক্তা বানিয়ে এই চেয়ারে বসিয়ে দেওয়া, তাকে ইমাম বানিয়ে ইমামতি দিয়ে দেওয়া। রাস্তা দিয়ে হাঁটছে আসছে তখন বড় করে সালাম দিলেন, সম্মান করে, শ্রদ্ধা সম্মানের সাথে, মহাব্বতের সাথে। বিদেশ থাকেন, বিদেশ থেকে আপনি এই রুমাল হাদিয়া নিয়ে এসে দিয়ে দিলেন যে আমাদের ইমাম সাহেব, কিন্তু ইমাম সাহেব হচ্ছে বেদাত, বেদাত আবিষ্কার করেছে, একটার পর একটা জনগণকে খুশি করার জন্য ইসলামের ধর্মের নামে কাজ করে যাচ্ছে। এটা দেখার পরও, জানার পরও আপনি তাকে ঠিকানা দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের অভিশাপ। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হন নাই, আরো বলে লা ইউকবালু মিনহু সরফু ওয়ালা আদলুন, তার ফরজ এবং নফল কোন ইবাদত কবুল করা হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম বেদাত কত ভয়ঙ্কর, বেদাত কত খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নী ফারাতুল লাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদাল হাউদি, আমি কিয়ামতের দিন সবার আগে হাউজে কাউসারে আমি উপস্থিত থাকব। তারপরে দেখব একটা দল আসতেছে, ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনব, তারা আমাকে চিনবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরপরে আমার মাঝে আর তাদের মাঝে একটা পর্দা দিয়ে দাও। আমি বলবো হাউলাই উম্মতি, এরা আমার উম্মত, আমি তাদেরকে চিনতে পারছি, কেন তাদেরকে বাধাগ্রস্ত করা হলো? এবার উত্তর আসবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসা বাদাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না আপনি চলে আসার পরে আপনার ধর্মের মাঝে এই লোকগুলো কি কি আবিষ্কার করেছিল। হ্যাঁ, আমার আমাদের এই বাংলাদেশে ধর্মের নামে আবিষ্কার করেছে নানান ধরনের ইবাদত, যে ইবাদত ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই। খাড়া খুঁড়া যুক্তি খাড়ো করে একটা পর একটা বেদাতকে ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি এক আলোচনায় বলেছি যে আমাদের বাংলাদেশের কিছু মসজিদ এবং মুসল্লিদের মাঝে মক্কার মদিনার মসজিদের সাথে এক নাই দুই নাই বাহাত্তরটি পার্থক্য। আরো একটা আলোচনায় বলেছিলাম, আমার কাছে নোট করা আছে, আমাদের এই দেশের মুসল্লি নামাজের মাধ্যমে মাঝে এবং মসজিদের মাঝে এক নাই দুই নাই মক্কার মদিনার মসজিদের সাথে ছিয়াত্তরটি পার্থক্য। ভাইয়ার আমার, এই হচ্ছে আমাদের বাংলাদেশের মুসলমানদের নামাজের এবং সালাতের অবস্থা। আমার ভাইয়েরা, তারা বলছে মিলাদ এবং কিয়াম এটা হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে মুস্তাহাব, এটা হবে করতে হবে। যদি এটা করতে হয়, যদি এটা সুন্নাত হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করলেন না, কেন বললেন না? যদি এটা বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই অথবা বলেন নাই, নাউযুবিল্লাহ, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষত বিক্ষত করা হবে, অর্থাৎ তার নবুয়তের উপরে আঘাত করা হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ হজ্জের ওয়াদা, বিদায় হজের ভাষণে যে বলেছিলেন, হাল আদাইতুল আমানা, হাল আদাইতুল মা ওয়া বাল্লাগতু রিসালা, হে আমার সাহাবীরা, আমি কি আমার আমানত আদায় করেছি? আমি কি রিসালাতের দায়িত্ব, অর্থাৎ আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছেন এই কোরআনুল কারীমের দাওয়াত পৌঁছায় দেওয়া, এই দায়িত্ব আমি পালন করতে পেরেছি না পারি নাই? সকল সাহাবায়ে কেরাম বলেছেন, নাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদ আদাইতাল আমানা ওয়া বাল্লাগতার রিসালা, আপনি আমানত আদায় করেছেন আর রিসালাতের দায়িত্ব আপনি আদায় করেছেন, পৌঁছাই দিয়েছেন সবার দ্বারে দ্বারে। সুতরাং তারা সাক্ষী দিয়েছেন এভাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে এভাবে হাত উঠিয়েছেন, ভালো করে শোনেন, আল্লাহর দিকে এভাবে হাত উঠিয়েছেন, হাত উঠিয়ে বলছে আল্লাহুম্মা শাদ, একবার আবার বললেন আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, এভাবে তিনবার বললেন। বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, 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 আমার সাহাবীরা সবাই স্বীকৃতি দিয়েছে আমি আমার দায়িত্ব পালন করেছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো। সেদিন আরাফাতের ময়দানে হাত উপরের দিকে উঠিয়েছিলেন, দিয়ে এটা প্রমাণ করতে চেয়েছিলেন, দেখো লক্ষাধিক সাহাবায়ে কেরাম শুনে নাও, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমরা এসেছ, এই হজের পরে আমার আর হজ হবে না, এরপরে আমি আর আরাফাতের ময়দানে আসতে পারবো না। সুতরাং তোমাদেরকে একটা আকীদা আমি শিখিয়ে গেলাম। চোদ্দ শত বছর পরে বাংলা, ভারত, পাকিস্তানের জমিনে এমন লোকগুলো আসবে যারা নিজকে দাবি করবে আমার উম্মত, যারা দাবি করবে আলেম, মুহাদ্দিস, মুফতি, তারা কিন্তু আল্লাহকে আল্লাহকে আল্লাহর জায়গায় রাখবে না। আমা কদরুল্লাহ হাক্কা কদরি, আল্লাহর যেভাবে সম্মান মর্যাদা করার কথা ছিল দরকার, সেভাবে তারা সম্মান মর্যাদা করবে না। তারা ধর্মের নামে এক একটা কথা বলে যাবে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করবে। এই হাত উত্তোলন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন আল্লাহ তাআলা ওপরে আছেন। কোথায় আছেন? কোন ওপরে আছেন? সাত আসমানের উপরে, আরশে আজিমের উপরে আছেন। বলেন কোথায় আছেন? আরশে আজিমের উপরে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও এভাবে হাত উঠিয়ে দেখেছেন আরাফাতের ময়দানে। ছয় সাত মাস পরেই আপনার এগারো হিজরির হিজরিতে যখন উনি প্রথম দিকে মারা যান, অর্থাৎ রবিউল আউয়াল মাসে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় দুইটা ওসিয়াত করেছিলেন। দুইটা ওসিয়াত করার একদম পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় আছেন ওই সময় আপনার জিবরাইল আলাইহিস সালাম আসেন। আসার পরে বললেন জিবরাইল আলাইহিস সালাম যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে দুইটা সংবাদ দিয়েছেন, দুইটা এখতিয়ার দিয়েছেন, দুইটার যে কোনো আপনি একটা অধিকার গ্রহণ করতে পারেন। এক নম্বর, আপনি যদি চান তাহলে আল্লাহর কাছে চলে যেতে পারেন, দুনিয়ার সময় শেষ। আর যদি আপনি থাকতে চান তাহলে দুনিয়াতে আরও থাকতে পারবেন। আল্লাহ আপনাকে এই আপনার এই কি করেছেন, অধিকার দিয়েছেন, অর্থাৎ এই ফ্যাসিলিটি দিয়েছেন। আপনি যদি থাকতে চান থাকতে পারেন, আর যদি যেতে চান যেতে পারবেন। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত উঠালেন। হাত উঠা বললেন, আর রাফিকুল আ'লা, সব থেকে ওপরের বন্ধুর নিকটে যেতে চাই। হাত উত্তোলন করে এইভাবে দেখায়া দিলেন, জিব্রাইল আমি দুনিয়ায় থাকার জন্য আসি নাই, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন, আমি সেই দায়িত্ব আদায় করেছি। আরাফাতের ময়দানে লক্ষাধিক সাহাবী সাক্ষী, উম্মতে মুসলিমা সাক্ষী। সুতরাং আমার প্রয়োজন এই মাটিতে নাই, সুতরাং আমার থাকার দরকার নাই। আল্লাহর সাড়া, আল্লাহর ডাক এসেছে, সুতরাং আমি দেরি করব না। আর রফিকুল আ'লা, সব থেকে ওপরের বন্ধুর কাছে আমি চলে যেতে চাই। হাত কোথায়?
ওপরে আছে, এভাবে শুয়ে আছেন, শুয়ে আছেন, আর হাতটা আসমানের দিকে আল্লাহকে বলছেন, আর রফিকুল আ'লা, সব থেকে ওপরের বন্ধু। আর রফিক মানে বন্ধু, আ'লা মানে সব থেকে ওপরে যিনি। সুবহান রাব্বিয়াল আ'লা, মহা পবিত্র আমার রব যিনি সবার ওপরে। এইটাই সিজদায় বসে বসে আমরা পড়ে পড়ে বলি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা এভাবে আছে, এদিকে শ্বাস বের হয়ে চলে গেছে, রুহ নাই। আস্তে আস্তে হাতটা এইভাবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধরে আস্তে করে নামায় দিলেন। একদম শেষ নিঃশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে ইশারা করা অবস্থায় ত্যাগ করেছেন, বলেন সুবহানাল্লাহ। অথচ এই দেশের কিছু মূর্খ জাহেল মুফতিরা, এরা নাকি বেশি বুঝে, এরা হক্কানি বলে দাবি করে, এরা নিজকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলে দাবি করে। স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার সমাগার এই ইঙ্গিত ইশারাও তারা বুঝে নাই। বলেন নাউজুবিল্লাহ। কোরআন তো আছেই, সুন্নাহ তো আছেই, স্পষ্ট ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আল্লাহ বলে দিয়েছেন আর রহমানু আলা আরশিস্তাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের উপরে আছেন। একজন দাসীকে ডেকে বলছেন আইন আল্লাহ, ক্বালা তাআলা ফিস সামা, আল্লাহ আসমানের উপরে আছেন। দাসীকে মুমিনা বলে সার্টিফিকেট দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ এই দেশের নামধারী হুজুররা আজ পর্যন্ত এই দলিলগুলো, কোরআন সুন্নাহগুলো তারা নাকি খুঁজেই পায় না। খোলা যুক্তি দিয়ে আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে। এটা যেমন জঘন্য একটা পাপ, এটা যেমন জঘন্যতম আকীদার একটা আকীদার একটা ত্রুটি। এই আকীদার কারণে একজন মানুষ কাফের হয়ে যাবে। তেমনি ভাবে এটা একটা ইসলামের মধ্যে জঘন্যতম বিদাত, নতুন একটা ব্যাখ্যা, নতুন একটা তাফসীর তারা বের করেছে এটা, যে আল্লাহ সব জায়গায় বিরাজমান বলেন নাউজুবিল্লাহ। আর যদি আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে কেউ, তাহলে সে কাফের হয়ে যাবে। কেউ যদি বলে আল্লাহ মুমিনের কলবে, আসমান জমিনে কোথাও জায়গা হয় না, মুমিনের কলবে কবিতা বানিয়েছে, মান্না গুঞ্জাম দার জমিন ও আসমা ওয়ালেকিন গুঞ্জাম দার কুলুবে মুমিনা, আসমান জমিনে কোথাও আমার জায়গা হয় না, আমার জায়গা মুমিনের কলবে হয়। এই যে কবিতা বানিয়েছে, এই একটা কবিতা ইরান বানিয়েছে ফার্সিতে, আর একটা কবিতার জন্য কোটি কোটি মুসলমানকে বেঈমান বানিয়েছে। যারা কবর পূজারী, যারা এই যে ঢোল তাবলা বাজায়, মমতাজ বুবুর সঙ্গে সঙ্গে যারা নাচে গায়, এরা এই কবিতা পড়ে, ওরা এই আকীদা পালন করে। নমাজ রোজা দিয়ে হবে কি, মুমিনের কলবিত আল্লাহ, বলে আমার কলবিত আল্লাহ আছে না নাই? এরকম গান আছে না নাই? আছে। সুতরাং দেখে নেবেন।